Hello my dear student, Basic to Advance Biology YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিবে তোমাদের জন্য জীবন বিজ্ঞানে আমি একটা সাজেশান নিয়ে এসেছি। এই সাজেশানগুলো অবশ্যই পরীক্ষার আগে তোমরা করে যেও। এই সাজেশানের মধ্যে কিছু মাল্টিপল চয়েস কোশ্চেন অর্থাৎ শর্ট কোশ্চেনগুলোর অ্যান্সার আমি করে রেখেছি এবং 2 মার্কের কোশ্চেনগুলো তোমরা যে যার টেক্সট বুক থেকে অবশ্যই করে নাও। এখান থেকে তোমরা কোশ্চেন অবশ্যই পাবে। এছাড়াও ছবি এই কোশ্চেনে আমি দিয়েছি। আমি যে যে কথাগুলো বলবো অবশ্যই মন দিয়ে শুনবে। তাছাড়া তোমাদের বলে রাখি, যেহেতু সময় কম, তোমরা অবশ্যই এগুলো স্ক্রিনশট নিয়ে ভালো করে বাড়িতে পড়ো। তাহলে প্রত্যেককে কোশ্চেনগুলো স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করো। প্রথমে স্ক্রিনশট নিয়েছো, নেক্সট স্ক্রিনশট নাও, এরপরের কোশ্চেন 14 পর্যন্ত স্ক্রিনশট নাও, হয়েছে। এরপরে স্ক্রিনশটগুলো নাও। আমি তোমাদের সেই সঙ্গে বলে রাখি যে এই স্ক্রিনশট নেওয়ার সঙ্গে সঙ্গে মেন্ডেলের এক সংকর জননের যে পরীক্ষার থেকে যে প্রাপ্ত সিদ্ধান্ত, পৃথকীভবনের সূত্র এবং দ্বিসংকর জনন থেকে প্রাপ্ত যে স্বাধীন বিন্যাসের সূত্র, সেগুলো অবশ্যই করে রাখো। এক সংকর জনন পরীক্ষা চেকার বোর্ডের সাহায্যে প্রমাণ করতে আসবে, সেটা অবশ্যই করে যেও। লং কোশ্চেনে তোমরা কিছু পাবে, অর্থাৎ 3 মার্কের কোশ্চেনে পাবে। এছাড়াও JFM থেকে অবশ্যই কোশ্চেন করে রাখো। তাছাড়া তোমাদের বলছি কয়েকটা কোশ্চেন, যেমন অ্যামোনিফিকেশান, নাইট্রিফিকেশান, ডিনাইট্রিফিকেশান কাকে বলে, এখানে সাহায্যকারী ব্যাকটেরিয়াগুলোর নাম অবশ্যই দিবে। এছাড়াও মিথোজীবী ব্যাকটেরিয়া, স্বাধীনজীবী ব্যাকটেরিয়া ভূমিকা অবশ্যই করে যাবে। সেই সঙ্গে বলে রাখি, তোমরা বাংলা এবং ইংরেজি ভাষায় নিট বায়োলজি ক্লাস অনলাইন এবং অফলাইন ব্যাচ 2026 কন্টাই ফেস একাডেমিতে শুরু হয়ে গেছে। অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো নিম্নে দেওয়া নাম্বারে। এরপরের কোশ্চেন তোমরা অবশ্যই দেখো, 30 দাগের কোশ্চেন। এই 30 দাগের কোশ্চেন করা আছে, উত্তরগুলো তোমরা অবশ্যই স্ক্রিনশট নাও এবং পরীক্ষার সময় বা আগে যে কোনো টাইম এই কোশ্চেনগুলো অবশ্যই করে রাখো। খুব কম কোশ্চেন আমি দিয়েছি, এখান থেকে অবশ্যই কোশ্চেন তোমরা পাবে। শূন্যস্থান পূরণ, এখানে কোশ্চেন অবশ্যই দিয়েছি, ভালো করে দেখে নাও, স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করো। হয়েছে, স্ক্রিনশট হয়েছে। সেই সঙ্গে তোমাদের বলে রাখি যে গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক, সুষুম্না শীর্ষক, স্পঞ্জ এবং হাইপোথ্যালামাস এবং থ্যালামাস 5টা করে যাবে, একটা 2 মার্কের কোশ্চেন অবশ্যই তোমরা সেখান থেকে পাবে। সঙ্গে তোমাদের এও জানিয়ে রাখি যে চোখ থেকে যে করোয়েড, স্ক্লেরা এবং তোমার হচ্ছে কি অশ্রুগ্রন্থি, পীতগ্রন্থি, এই যে ছকটা তোমাদের টেক্সট বুকে তোমরা আছে, তোমরা অবশ্যই সেখান থেকে করে যাবে, সেখান থেকেও একটা 2 মার্কের কোশ্চেন তোমরা পাবে।
সঙ্গে লাস্ট চ্যাপ্টার যেটা তোমাদের আছে যে দূষণ, দূষণের ভেতর হচ্ছে কি অ্যাসিড বৃষ্টি, গ্লোবাল ওয়ার্মিং যে এবং ইউট্রফিকেশান, এছাড়াও বিভিন্ন প্রকার যে মৌলগুলোর প্রভাবে যেসব রোগ হয় সেগুলো অবশ্যই করে যাও, শর্ট কোশ্চেন অবশ্যই পাবে। তাছাড়াও তোমাদের কি সংরক্ষিত বনাঞ্চল, অভয়ারণ্য, সুন্দরবনের যে অর্থাৎ বায়োস্ফিয়ার রিজার্ভ যে ভাগগুলো সেখান থেকে অবশ্যই কোশ্চেন করে যেও, সেখান থেকে পাবে। সঙ্গে তোমাদের এও জানিয়ে রাখি উটের অভিযোজন এবং সুন্দরী গাছের অভিযোজন, এছাড়াও মৌমাছির যে ওয়াকটেল নৃত্য যে আছে সেই তিনটা থেকে অবশ্যই তোমরা একটু পড়ে যাও, এখানে শর্ট কোশ্চেন অথবা 2 মার্কের কোশ্চেন অবশ্যই তোমরা পেয়ে যাবে। তাহলে অবশ্যই তোমরা দেখে দেখে রেখেছো। এই সঙ্গে সঙ্গে আমি বলে রাখি জীবনের প্রবাহ মাত্রা থেকে আমি জাস্ট একটা পেজের একটা সাজেশান দিব, তোমরা অবশ্যই সেখান থেকে করে যাবে। এই কোশ্চেনগুলো তো অবশ্যই করবে, তোমরা ভালো করে করবে। হয়েছে, এই কোশ্চেনগুলো দেখে রাখো, অ্যামোনিফিকেশান, ডিনাইট্রিফিকেশান আর নাইট্রিফিকেশান অবশ্যই তোমরা এই কোশ্চেনগুলো নেওয়ার চেষ্টা করো। নেক্সট তোমরা কোশ্চেনের স্ক্রিনশটগুলো নাও, নিয়েছো আশা করি। পরের স্ক্রিনশটটা নাও, এরপরের স্ক্রিনশট নাও। হয়েছে, 3 মার্কের কোশ্চেন এখানে দিয়েছি। সঙ্গে বলে রাখি থ্যালাসেমিয়া, হ্যাঁ, আর হচ্ছে তোমার হিমোফিলিয়া আর বর্ণান্ধতা মাস্ট কোশ্চেন এখান থেকে তোমরা পাবে। থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া আর বর্ণান্ধতা এই চ্যাপ্টারটা অবশ্যই টেক্সট বুকে ভালো করে পড়ে যাবে, অবশ্যই কোশ্চেন তোমরা পাবে। অবশ্যই হয়েছে কোশ্চেনগুলো। ছবি তোমাদের বলে দিচ্ছি, একটাই ছবি, চারের দাগে 1 4.1-এর একটাই ছবি নিউরনের করে যাবে। সঙ্গে যদি তোমাদের একটু ডাউট থাকে তাহলে তোমরা অবশ্যই করে যাও যে প্রতিবর্ত চাপের চিত্রটা করে যাবে। অর্থাৎ দুটো ছবি আমি তোমাদের দিয়েছি যে প্রতিবর্ত চাপ এবং
এরপর জীবনের প্রবাহমানতা থেকে তোমরা এই কোশ্চেনগুলো অবশ্যই করে যাবে, এর বাইরে কোশ্চেন হবে না। এখানে আমি কম করে কোশ্চেন দিয়েছি, তোমরা অবশ্যই কোশ্চেনগুলো করে যাও। দেখেছো কোশ্চেনগুলোর স্ক্রিনশট নাও, কোশ্চেনগুলো স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করো। হয়েছে তোমাদের, ভালো করে এই কোশ্চেনগুলো করে যাবে, এখান থেকে ভালো মার্কের কোশ্চেন আসবে, অথবা দিয়ে অনেক কোশ্চেন আছে, অর্থাৎ কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে আসবে, তোমরা কিন্তু এইগুলো অবশ্যই করে যাও। নিয়েছো স্ক্রিনশট? অবশ্যই স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করো। অবশ্যই নিয়েছো স্ক্রিনশট, এরপর স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করো।